এখন মাকে নিয়ে বলতে আসছে দিব্য।
আমার মা সবাইকে ইনজেকশন দেয়। আমার মা একজন ডক্টর।
এখন বলতে আসবে জুই।
আমার মা একজন ফ্যাশন ডিজাইনার। আমাদের একটা শোরুম আছে, সেখানে অনেক ড্রেস পাওয়া যায়। Thank you.
এবার বলবে নিধি।
আমার আম্মু একটা বড় স্কুলের টিচার।
College, college.
আম্মু বড় বড় স্টুডেন্টদের পড়ায়। Thank you.
মাকে নিয়ে এবার বলতে আসছে উনাইস।
আমার মা একজন ডাক্তার। আমার যখন অসুখ হয় তখন মা আমাকে স্যুপ খাইয়ে দেয় আর আমি ভালো হয়ে যাই। আমার মা একজন ফ্যাশন ডিজাইনার। মা আমাকে সাজিয়ে দেয়, চুল বেঁধে দেয় আর সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দেয়। আমার মা বেস্ট টিচার। মা আমাকে সায়েন্স প্রজেক্টে হেল্প করে। মা আমাদের বাসার বস। বাসার সব কাজ মা একাই করে। আমার মা একজন housewife. I am proud of my mother.